এখন পাকিস্তানের বিজয় দেখবেন। কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে, তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে। দিন শেষে পাক-ভারত যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যুদ্ধ, কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন। সে মুসলিম বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, আর ফিলিস্তিনের হোক, আর সেটা ইরাকের হোক, সেটা লিবিয়ার হোক, আফগানিস্তানের হোক, মুসলিম হলেই হলো। তো আজকে শিরোনামটা দেখতে পাচ্ছেন, মুসলিম হত্যাকারীরা অভিশপ্ত, অভিশপ্তদের পরাজয় ও ভয়াবহ পরিণতি দেখতে থাকুন। যেমনটা আমরা বলতেই ছিলাম, ইনশাআল্লাহ এখন দুর্বলরা বিজয়ী হবে। হীনবল করে রাখা হয়েছে তাদেরকে। বিশ্বের মোড়লরা, স্বার্থান্বেষী, কায়েমি স্বার্থবাদীরা, পরাশক্তিরা, বৃহৎ শক্তিরা এই মুসলিম উম্মাকে দুর্বল করে রেখেছিল, দাবিয়ে রেখেছিল, তাদের ক্ষমতার বোলডোজারের নিচে তাদেরকে নাস্তানাবুদ করতেছিল। এখন দিন আল্লাহ পাল্টে দিয়েছেন। এখন পাকিস্তানের বিজয় দেখবেন। কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে, তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে। ব্যাপার হলো, আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত হওয়ার বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না। এই সিরিয়াস ভাবে না নেওয়ার কারণে, গুরুত্ব সহকারে এই বিষয়টি না দেখার কারণে বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া থেকে কমপক্ষে দু মাস লেগে যাবে তার উঠে দাঁড়ানোর জন্য, ভারতের বিরুদ্ধে তুর্কি বতর্কি যুদ্ধ করার জন্য। তাহলে এই দু মাসে সে প্রচুর মার খেয়ে যাবে। দু মাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে। উচিতটা ছিল এক্ষুনি পূর্ণ সামরিক প্রস্তুতিতে থেকে যাওয়া, একেবারে বিশেষ করে আকাশ প্রতিরক্ষা, একটা পাখি উড়লেও যাতে আমাদের রাডারকে সে অতিক্রম করতে না পারে। এখানে যে কোনো জিনিস, বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের চট্টগ্রামে থাকা উচিত। যাই হোক, দিন শেষে পাক-ভারত যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যুদ্ধে, বাংলাদেশ ভারত ইসরায়েল, ভারতের ভারতের ভারতকে চালাচ্ছে তো। এটা পাকিস্তানে নাটকটা ঘটানো হয়েছে কারণ সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে, অনেক কিছু করতে পেরেছে, সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে। হ্যাঁ, বাংলাদেশে করলে এটা কেউ খাবে না, এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে, কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন। সে মুসলিম বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, আর ফিলিস্তিনের হোক, আর সেটা ইরাকের হোক, সেটা লিবিয়ার হোক, আফগানিস্তানের হোক, মুসলিম হলেই হলো। তো দেখুন পাকিস্তানের মসজিদে তারা ক্ষেপণাস্ত্র ছুটছে। মোদি মোদি সাহেব, আপনি কতটা, আপনি হ্যাঁ আপনি এখন কি বলবো, আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না, কত বড় সন্ত্রাসী আপনি, আপনারা কত বড় সন্ত্রাসী, নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে সে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের সেই অন্য কারা, পাকিস্তান মুসলিম একটা দেশ, সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন, বলছেন কি আমরা জঙ্গিবাদীদের আস্তানায় আমরা আক্রমণ করেছি। একটু ধৈর্য ধরুন, জঙ্গিবাদী যে আপনারা, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, আল্লাহ বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে, এ অশান্তি সৃষ্টিকারী হায়নারা, এরা দাবি করে, হ্যাঁ কত বড় জ্ঞান পাপী অভিশপ্ত, এরা দাবি করে যে এরা নাকি আহ কিনা কয় শান্তির পক্ষে। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, জেনে রাখো এরাই অশান্তি সৃষ্টিকারী, ফাসাদ সৃষ্টিকারী, অর্থাৎ সন্ত্রাসী জঙ্গি সব হলো এরা। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু এদের অনুভূতি নেই, এরা তো মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, পশুত্ব হারিয়ে ফেলেছে, এদের অনুভূতি আসবে কোত্থেকে? সূরা আল বাকারার বারো নম্বর আয়াতে এটা বলেছে। তো যা খুব জটিল কুটিল একটা মালহামা, একটা বিশ্বযুদ্ধ কিন্তু স্টার্ট হয়েছে পাক-ভারত যুদ্ধের মাধ্যমে। এটা ইসরায়েলি ব্রেইন থেকে ব্রেইন থেকে এসেছে। নাচতেছে এই এই দোলনায় আমেরিকা, ভারত আরও তাদের সহযোগীরা। হ্যাঁ, কিন্তু এরা আমেরিকারও শত্রু জায়নিস্টরা, এরা ভারতেরও শত্রু জায়নিস্টরা, এরা রাশিয়ারও শত্রু, চীনেরও শত্রু, গোটা মানব জাতির শত্রু। তো এরা এরা এদের এদের কাজে হলো, এদের সংখ্যা যেহেতু পৃথিবীতে আল্লাহ কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র, তাহলে শত শত কোটি যেসব জনসংখ্যার জাতি আছে এদের চক্ষুশূল হলো তারা। সেজন্যই এরা খুনের জন্য এই যুদ্ধের এখানে উপস্থাপনা এরা করছে, এদেরই ব্রেন থেকে এটা আসছে। তো যাক, আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন, এরা তো অভিশপ্ত, এর সাথে যে হিন্দুত্ববাদীরা মুসলিম হত্যা করছে এরা অভিশপ্ত। এর দলিল হলো সূরা আন-নিসা তিরানব্বই নম্বর আয়াত, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মুমিনকে মুতাআম্মিদান, স্বেচ্ছায় সুপরিকল্পিতভাবে, তার পাঁচটি শাস্তি। এক, জাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম। দুই, তার শাস্তি হলো খালিদান ফিহা, চিরস্থায়ী সে সেখানে থাকতে হবে। তিন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব পতিত হয়েছে তার উপর। চার, ওয়া লানাহু, আল্লাহর অভিশাপ লানত তিনি দিয়েছেন তাদেরকে। ও আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, পাঁচ, মহা শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। আচ্ছা, তাহলে এখানে লানাহু, তাহলে এরা যারা মুসলিম হত্যাকারী তারা কি মালউন, তারা অভিশপ্ত। আচ্ছা, অভিশপ্তদের রেজাল্ট কি? অভিশাপ, আল্লাহর অভিশাপ করলে সেই জাতির অবস্থা কি হয়? দেখুন সূরা আন-নিসার বারো নম্বর আয়াত, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, এরাই তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন। ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদ লাহু নাসীরা, আল্লাহ যাকে লানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি তুমি খুঁজে পাবে না। সূরা আন-নিসা বারো নম্বর আয়াত। আচ্ছা, তো যাদের যাকে আল্লাহ লানত করে তার প্রকৃত কোনো সাহায্যকারী নেই। এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন, এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে, ভূপাতিত হয়েছে, রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে, শেষ পর্যন্ত দেউলিয়া। অতএব এটা এখন ঘটবে, সেজন্য দিন যতই যাবে কিছুতেই ভারত বিজয় হবে না ইনশাআল্লাহ। আপনারা ধরে রাখেন এটা জিরো, এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে, দিন যত যাবে মুসলিম উম্মাহ ইনশাআল্লাহ তারা বিজয়ে যাবে, তারা এগিয়ে যাবে, তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর হুকুমে। আল্লাহ তাআলা তাদেরকে চুজ করেছেন, তাদেরকে মনোনীত করেছেন। আল্লাহর এই পৃথিবীটা এসব শয়তানরা নষ্ট করে দিয়েছে, নাপাক করে দিয়েছে। বিগত একশো বছরে একটি শতাব্দীতে পৃথিবীর প্রতিটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে, মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোংরামি, অসভ্যতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার এবং হেন অপকর্ম নাই যেটা তারা করে নাই, সারা বিশ্বে ছড়িয়ে দেয়নি। তো এসব অপবিত্রতা থেকে তো পৃথিবীকে আল্লাহ তাআলা পবিত্র করবেন, সে দায়িত্ব আল্লাহ মুসলিমদেরকে দিয়েছেন। এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে, তাদের হেল্প করবে, তাদের ব্যবসার উন্নতি হবে, তাদের দেশ ভালো হবে, তারা ভালো হবে, তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে। এরা এখন পাকিস্তান কাশ্মীরে নাটক, একটা নাটক তারা জমিয়েছে, টার্গেট কিন্তু বাংলাদেশ। এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া। এখানে বসা মানে গোটা এশিয়া মহাদেশ তার হাতে। এটা এরা জানে, ভালো করে জানে। বাংলাদেশের কোনো ভয় নেই, আরাকান আর্মিকে কোনো ভয় নেই, জান্তাকেও কোনো ভয় নেই, এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই। কারণ এদের সবাই এখন পতনের শতাব্দী শুরু হয়েছে, এরা পতনের দিকে যাবে। কারণ পতনের দিকে কেন যাবে? এখন মজলুম দুর্বলদের সাথে রব্বুল আলামিন যোগ দিয়েছেন। কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, দুর্বল মুসা আলাইহিস সালাম যেমন বলেছেন, কশিন কালেও নয়, আমার রব আমার সাথে আছে, তিনি আমাকে রাস্তা দেখাবেন। কিভাবে রাস্তা দেখিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ। এখন যে শতাব্দী দু হাজার চব্বিশ পরবর্তী শতাব্দী শুরু হয়েছে, এটা মশা দিয়ে নমরুদ মারার শতাব্দী মনে করুন। মশা দিয়ে এখন নমরুদ মারা হবে, মানে এইরকম দুর্বল দিয়ে এরকম সবলকে মারা হবে। এখন হলো মশা দিয়ে নমরুদ মারার শতাব্দী, আবাবিল দিয়ে আব্রাহা মারার শতাব্দী। এখন হলো দুর্বল তিনশো সাড়ে তিনশো মুসার জাতি দিয়ে লক্ষ লক্ষ ফেরাউন বাহিনী মারার শতাব্দী, সেই শতাব্দী শুরু হয়েছে। অতএব বাংলাদেশের কোনো ভয় নেই। তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন, যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে, টার্গেট বাংলাদেশ। ঘটনা ঘটানো হয়েছে ওইখানে, ওখানে জঙ্গিবাদের একটা তকমা দিতে পারলে, জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ, জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি, এরা জঙ্গি, বাস এদের আর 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 বেঁচে থাকার অধিকার নাই, এদের কোনো ঘর বাড়িও থাকার অধিকার নাই, এদের কোনো জানাজারও কোনো অধিকার নাই, এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। এমন ঘৃণিত করবে ওনারা, ঢোল তবলা বাদ্য পিটিয়ে, মানে ওরা শেষ। অতএব ওইখানে যদি এই এই পৌঁছানোটা পৌঁছাতে পারে পাকিস্তানের মসজিদওয়ালাদেরকে, মাদ্রাসাওয়ালাদেরকে, আলিম ওলামাকে, যারা ভারত ট্রু মুসলিমদেরকে, তো সেটা এনে বাংলাদেশে ওনারা প্রয়োগ করে দিবেন অনায়াস। সেটাই চাচ্ছেন। চান্দুরা, তোমাদের সময় এখন নাই, এই যে শয়তানি বাদ দাও, যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও, এমন মার খাবা, আল্লাহর মার অপেক্ষায় আছি। দুই চোখকে আমিও দেখবো, তোমরাও দেখবো, বিশ্ববাসী দেখবে তোমাদের মার আর তোমাদের হাহাকার ইনশাআল্লাহ।